আমরা পশ্চিম ত্রিপুরা লোকসভার আসনে, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সতেরোটি আসনে পশ্চিম ত্রিপুরার জেলা শাসকের কাছে এই মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য সমবেত হয়েছি। আমাদের কাছে ত্রিপুরায় পঞ্চায়েত ছিল মেহনতি মানুষের উৎসব। গ্রামের শহরের কাছাকাছি এলাকার রিক্সা শ্রমিক ছিলেন গ্রামের প্রধান। মানুষের বাড়িতে ভাত রান্না করতেন গ্রামের গরিব মহিলা, উনি হয়েছেন পঞ্চায়েতের প্রধান। গ্রামের কৃষি শ্রমিক, উনি হয়েছেন পঞ্চায়েতের প্রধান। কায়েমি স্বার্থ চিৎকার করে উঠলো উঠলো গেল গেল গেল। এই কায়েমি স্বার্থের বিরুদ্ধে গ্রামীণ জনতার যে সংগ্রাম, সেই সংগ্রাম থেমে যেতে বাধ্য হলো আঠারো সালের বিজেপির সরকার ত্রিপুরা রাজ্যে ক্ষমতা আসবার পরে। আমি এখানে আপনাদেরকে দীর্ঘক্ষণ বক্তব্য রেখে আপনাদেরকে ধৈর্যচ্যুতি ঘটাবো না। আমি শুধু এই কথাই বলবো, এইবারকার পঞ্চায়েতের নির্বাচন বামফ্রন্ট বনাম বিজেপির নির্বাচন নয়, জনগণের বনাম লুটেরার নির্বাচন। হয় লুটেরা জিতবে, যারা গ্রামে লুট করছে, যারা আপনাদের অর্থ আত্মসাৎ করছে, হয় তারা জিতবে, নতুবা গ্রামীণ মানুষ জিতবে। তারা কোন দল, কি পতাকা, কি রং, তারা বামফ্রন্ট, তারা কোন ফ্রন্ট, বামফ্রন্ট বিশ্বাস করে গ্রামীণ জনগণ ঐক্যবদ্ধ হোক। তোমার অধিকার, গ্রামোন্নয়নের অধিকার, সে অধিকার জোর করে আদায় করো। এখন যারা গ্রাম চালাচ্ছে লুটেরা লুটেরা, এরা বিজেপি পরিচয় দিয়ে দেয় কি করে আমি জানি না। এই রাজ্যে মুখ্যমন্ত্রী ছিয়ানব্বই শতাংশ মনোনয়নপত্র জমা দেওয়া ছাড়া অহংকার ভোগ করেন, আর বর্তমান মুখ্যমন্ত্রী চাইছেন একশো শতাংশ জিততে। সেই রাজ্যে স্বাভাবিক কারণেই এই ধরনের যারা গ্রামে টাকা লুট করার জন্য বসে আছে তারা উৎসাহিত হবে। গ্রামের কায়েমি স্বার্থ, শহরের কায়েমি স্বার্থ উৎসাহিত হবে। আজকে ত্রিপুরার গ্রাম, ত্রিপুরার গোটা অর্থনীতি ধুঁকছে, গ্রামের মানুষের হাতে পয়সা নেই। শহরে আপনারা দোকান খুলবেন, আপনার দোকানে বেচা বিক্রি হবে না। কৃষকের হাতে পয়সা নেই, কৃষি শ্রমিকের হাতে পয়সা নেই, কাজ নেই। মৃত মানুষের নামে রেগার টাকা যাচ্ছে। এখন কেউ এই সমস্ত কথা বলে না। দু বছর আগে মারা গেছে, তার নামে রেগার টাকা ঢুকছে। এই যদি বিজেপি হয়, দ্বিতীয়বার চিন্তা করুন, যারা দুই হাজার আঠারো সালের নির্বাচনে বামফ্রন্টের কাছ থেকে আরো বেশি প্রত্যাশা করে যারা বিজেপির পক্ষে গিয়েছিলেন, দ্বিতীয়বার চিন্তা করুন, গ্রাম শহর কাদের হাতে এখন? গ্রামে একটা শ্রেণী তৈরি হয়েছে যারা জমি চাষ করে না, যারা কৃষি জমিতে কাজ করে না, যারা সরকারি চাকরি করে না, দোকানপাট ব্যবসা বাণিজ্য কিছু নেই। এই শ্রেণী কোটি কোটি টাকার মালিক। পাঁচ বছরে চারতলা পাঁচতলা দালান বাড়ি ঘুরছে, এয়ার কন্ডিশন গাড়ি নিয়ে ঘুরছে। কার টাকা? কি তোমার আয়? এরাই হচ্ছে বিজেপির মন্ডল, এরাই হচ্ছে বিজেপির জেলার নেতা, এরাই হচ্ছে বিজেপির এমএলএ। এদেরকে উৎসাহিত করার জন্য ডক্টর মানিক সাহা বলছেন একশো শতাংশ পঞ্চায়েত চাই। তার বিরুদ্ধে যদি জেহাদ ঘোষণা করতে হয়, গ্রামের মানুষ আপনার কাজের দরকার, কৃষকের কৃষি উৎপাদন সামগ্রীর দরকার, সার কীটনাশক ইত্যাদি। গ্রামের মানুষ রেগার কাজের দরকার, গ্রামের মানুষের পানীয় জল দরকার, গ্রামের মানুষের তার যে ছেলে লেখাপড়া শিখাবে, কোথায় কাজ তার, কে হিসাব নেবে? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী লজ্জা করে না যখন উনি চাকরির হিসাব দেন, যেই রাজ্যে প্রতি বছর দুই হাজার ছেলে মেয়ে আমার আপনার ঘরে ওভারেজ হয়ে যায়, চাকরি পায় না। যেই দেশে আইআইটি সর্বোচ্চ প্রতিষ্ঠান ইঞ্জিনিয়ারিং এর সর্বোৎকৃষ্ট মান, একশো জনের মধ্যে উনিশ জন মাত্র চাকরি পায়, সেই রাজ্যে সেই দেশে তারই বিজেপি শাসিত ডাবল ইঞ্জিনের সরকারে বেকারে বেকারে ছেয়ে গেছে। গ্রাম ঢুকছে, শহরের অলিগলি ঢুকছে। মানুষ সাহস করে বেরিয়ে আসুন, এবারকার নির্বাচনে জনগণের নির্বাচন করুন, ঐক্য গড়ে তুলুন, গ্রামের মানুষের পরাজিত করুন লুটেরা বাহিনীদের, যারা শুধু লুট করছে, যারা মিটিং মিছিল গণতান্ত্রিক অধিকার, আপনার কথা বলার অধিকার হরণ করছে। গ্রামে, আমাদের ত্রিপুরার গ্রামে নিয়ম ছিল, কারা ঘর পাবে, কারা কাজ পাবে, না, গ্রাম সভা করো, সবাই মতামত দাও, সেই মতামতের ভিত্তিতে সোশ্যাল অডিট উঠে গেছে, রেগা বন্ধ হয়ে গেছে, রেগার কোটি কোটি টাকা খেয়ে ফেলেছে, একজনের সাজা হয়নি। নিশ্চিত থাকতে পারে তারা, যতক্ষণ পর্যন্ত এই রাজ্যে বিজেপির সরকার আছে তাদের কিছু হবে না। কিন্তু আপনারা যারা সর্বশান্ত হয়ে যাচ্ছেন, আপনাদের কাছে আমাদের বিনম্র আবেদন, আমরা বামপন্থীরা এই নির্বাচনে শুধু একটা মানুষ জিনিস দেখব, সেটা হচ্ছে বিজেপিকে হারাতে হবে, গ্রাম থেকে বিতাড়িত করতে হবে। তার জন্য আপনি যে কোনো দল হন না কেন, যে কোনো ঝান্ডা আপনি বহন করুন না কেন, এমনকি যদি নির্দল পতাকা নিয়ে আসেন, আমরা আপনার সঙ্গে যাব। বামফ্রন্ট তাদের সঙ্গে হাত মিলাবে। ত্রিপুরাকে লুটেরাদের মুক্ত করতে হবে, গ্রামের অর্থনীতিকে সচল করতে হবে, গ্রাম ত্রিপুরার অর্থনীতি চাঙ্গা করতে হবে। এটাই হবে আমাদের নির্বাচনের প্রধান ইস্যু, প্রধান স্লোগান। নয়া উদার অর্থনৈতিক নীতি ওরা চালু করবে। দ্বিতীয়, এনডি অ্যালায়েন্সের যে সরকার নরেন্দ্র মোদী করেছে, ওরা গ্রামের সমস্ত সম্পদ বিক্রি করে খাবে। যেমন ভাবে আপনাদের চোখের সামনে দেখছেন ত্রিপুরা সরকার আইজিএম হাসপাতাল বিক্রি করে খেয়ে নিয়েছে, এমনি ভাবে গ্রামের সম্পদ, সরকারি সম্পদ বিক্রি হয়ে যাবে। এটাই হচ্ছে এনডি অ্যালায়েন্স, এটাই নরেন্দ্র মোদী, এটাই ডক্টর মানিক সাহা, এটাই হচ্ছে তার সরকার। এই সরকারের এই নীতিকে পরাজিত করার জন্য দরকার হচ্ছে গ্রাম শহরে শ্রমজীবী মানুষের ঐক্যবদ্ধ মত। মায়েরা, বোনেরা, এই আপনারা অহংকার বোধ করতে পারেন এই বামফ্রন্টের জন্য। আমরা পঞ্চায়েত বামফ্রন্ট ত্রিপুরা রাজ্যে যখন রাজ্য সরকার পরিচালনার দায়িত্ব ছিল, এই মা বোনদের পঞ্চায়েতে অর্ধেক আসন সংরক্ষণের জন্য সিদ্ধান্ত নিয়েছিল এবং কার্যকরী করেছিল। শুধু মেম্বার নয়, পদাধিকারী সংরক্ষণ কি করে মানবে? কি করে বড়লোক মানবে? বড়লোক মানতে পারে না। আর এরা এই বিজেপি সরকার সফট লোন, কম সুদে ঋণ দেবে এই কথা বলে মা বোনদের এখন নিয়ে যাচ্ছে। আমরা আপনাদেরকে বলতে পারি, বামফ্রন্ট মা বোনদের অধিকার, সম্মান, মর্যাদা দেয় এবং তারই জন্য আপনি দেখবেন এই রাজত্বে মা বোনদের ইজ্জত, সম্মান বোধ বলতে কিছু নেই। ছিনিমিনি খেলছে গুন্ডা লুটেরারা এবং এদেরকে ওই লাখপতি দিদি লাখপতি দিদি নয়, এই বামফ্রন্ট প্রতিশ্রুতিবদ্ধ। গ্রামীণ এই মহিলা, শহরের নিম্নবিত্ত মহিলা, তাদেরকে স্বরোজগারি করার জন্য এই ঋণে হয় না, এই ঋণকে ডাবল করতে হবে, তাকে সত্যি সত্যি নিজের পায়ে দাঁড় করাতে হবে। তার জন্য একটা প্রচেষ্টা শুরু হয়েছিল বামফ্রন্ট সরকারের সময় থেকে, সেই প্রচেষ্টাকে আরো জোর গতি দেওয়ার জন্য পঞ্চায়েতগুলো চাই বামফ্রন্টের হাতে। এজন্যই আপনারা মা বোনরা যেই দলেই থাকেন না কেন, আপনাদের অর্ধেক প্রার্থী আপনাদের জিতিয়ে আনতে হবে। এই জিতানোর কাজে আপনারা সহযোগিতা করবেন। এই কথাটুকু বলেই আপনাদের সকলকে নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।